Rakhi Bandhan ভাই ও বোনের মধ্যে যেন এক মধুর আত্মিক বন্ধন। বাংলার হাজার পার্বণের মতন উৎসব রূপে সামনে হাজির। আসলে rakhi পূর্ণিমার দক্ষিণ এশিয়ার একটি প্রাণ স্পর্শ করা উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখরা এই উৎসব পালন করলেও দিদি বা বোনেরা তাদের ভাই ও দাদার হাতে পবিত্র সুতোর বন্ধন আঁকতে বাঙালি পরিবারকেও যেন কাছে টেনে এনেছে একই ছাদের তলায়। কলকাতায় এবারে rakhi পূর্ণিমার শুভ সময় 19 আগস্ট দুপুর 1টা 30 মিনিট থেকে শুরু করে রাত 8টা 19 মিনিট পর্যন্ত। আসলে ভাইয়ের সুখের জীবনের কামনাতেই পরানো হয় এই সুতোর বন্ধন। ঘরের পূর্ব দিক করে rakhi পরানোর অনুষ্ঠান করা উচিত বলছেন বাস্তুবিদরা। শুভ ফলও নাকি বর্তায় তাতে। বাস্তুবিদরা আরও বলছেন, rakhi পরার সময় ভাইয়ের মুখ পূর্ব দিকে থাকতে হয়। আসলে সবটাই শুভর অঙ্গীকার হয়ে উৎসব রূপে প্রকট। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় rakhi bandhan উৎসব। তবে এবছর ভাদ্র মাসে 19 আগস্ট rakhi বন্ধনের অনুষ্ঠানটি হয়েছে। সবকিছু ছাড়িয়ে যেটা সকলভাবে প্রিয়ত হয় বা সবার সামনে উপস্থিত হয়, ভাই ও বোনের rakhi bandhan মানে ভালোবাসার এক ও আর এক রূপ।